না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ আলি ওমান শাহ আফ চাইলে মুসলমান হইতে পারো আবার কাফের হইতে পারো দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বাজরে কোন ঠিক কিনা কিন্তু জোর করে ঢুকাইছে আপনারা ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না দেখলি বলি কুন্দল করেন না না সবার আগে পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ বাবার নাম আদাম মায়ের নাম হওয়া আমরা আসলে বিভেদের প্রাচীর তৈরি করতে চাই না মুসলিম তৌভিদি জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই হিংসা নাই বিদ্বেষ নাই আমাদের আসল পুঁজি ভালোবাসা আমাদের আসল পুঁজি কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই বিষ্ণু ইসলাম একবার একটা লাশ দেখে সাথে বসা হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা এটাকে লাশ আপনি দাঁড়ালেন কেন বিশ্বনবী বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়ায় নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইজ আ হিউম্যান বিং সো আই আই নিড টু স্যালিউট হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে স্যালিউট করেছি চিল্লায় বলো ঠিক কিনা সবাই এক বিভেদের প্রাচীর আর বৃত্ত আমরা বানিয়েছি ইসলাম ধর্ম বর্ণ বাইরে এক বিশাল যেখানে আলাদা আলাদা বৃত্ত টানে নাই আমরা ধর্ম বর্ণ ভাষা জাতীয়তা এগুলোকে সামনে এনে আলাদা আলাদা পরিচয়ের বৃত্ত বানিয়েছি আমরা বানিয়েছি শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গের পার্থক্য আমরা করেছি আরব অনারবের বিভাজন আমরা করেছি ব্রাহ্মণ আর সূত্রের জাতপ্রথা প্রথা ইসলামে কোনো জাত নাই শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের পার্থক্য নাই প্রেসিডেন্ট কুলিওয়ালা ঠেলাওয়ালার কোনো পার্থক্য আল্লাহর সামনে নাই চিল্লায় বলো ঠিক যার প্রমাণ প্রেসিডেন্ট যখন নামাজে দাঁড়ায় তার পাশে রিক্সাওয়ালাও নামাজে দাঁড়ায় তার পাশে শিক্ষকও নামাজে দাঁড়ায় তার পাশে ব্যবসায়ী ভাই নামাজে দাঁড়ায় তার পাশে ছোট্ট ছেলেটাও নামাজে দাঁড়ায় আল্লাহর সামনে গোটা সব বিশ্বের মানুষগুলোরে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে কে আল্লাহ কোনো পার্থক্য নাই এই পার্থক্য বিভেদের প্রাচীর আমরা ভেঙেছি এই বিভেদের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিতে হবে বিষ্ণুবি দুচুক দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশরিক দেখতেন না বিষ্ণুবি কনসিডার করতেন দিস ইজ আ হিউম্যান বিইং এটা একটা মানুষ জাদুল মাআদ ফি হাদিয় খাইরুল ইবাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা সিরাত গ্রন্থ আর আস-সিরাহ আল-হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরা